এই মুহূর্তে আমি রয়েছি পাইকগাছা 23 নং পাইকগাছা মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ভিতরে। পরীক্ষা চলছে। সামনের বয়েজের বিল্ডিং দেখতে পাচ্ছেন, এখানে এসএসসি পরীক্ষা চলছে। এই পাশের সেকশনটা প্রাইমারি সেকশন, এখানে সেকেন্ড হাফের পরীক্ষা শুরু হতে যাচ্ছে প্রায় সময় সন্নিকটে। 3, 4, 5 এর পরীক্ষা শুরু হবে। এই যে এত গার্জিয়ান তীর্থের কাকের মতো অপেক্ষা করে আছে, শুধুমাত্র তাদের সন্তান ছেলে মেয়ে যেন মানুষের মতো ভালো মানুষ হতে পারে, মানবিকভাবে ভালো মানুষ হয়ে গড়ে উঠতে পারে, এই কামনায়, এই অপেক্ষায় আমিও আছি। আমারও ছেলেটা পরীক্ষা দিচ্ছে, ক্লাস 3-তে পড়ে, ও পরীক্ষার হলে আছে। গার্জিয়ানদের এই অপেক্ষা শেষ হবে যদি তাদের ছেলে মেয়ে ভালো মানুষ হয় তবেই। কিন্তু কথা বলবো একটু ভিন্ন প্রসঙ্গ নিয়ে। যেমন আজকে আমরা এই মুহূর্তে যখন সোশ্যাল মিডিয়া বা ফেসবুক খুলি তখন দেখতে পাই যে অনেক বিভিন্ন রকম ঘটনা। এই কিছুদিন আগেই দেখলাম ঘটে গেল একটা খুবই বেদনাদায়ক ঘটনা। এক বৃদ্ধ বাবা 13 বার স্ট্যাবড হয়েছেন, তার মেয়ে তাকে 13 বার স্ট্যাব করেছে, কারণ তার ডিমান্ড ছিল একটা ল্যাপটপ। এরকম এরকম বহু ঘটনা আমরা দেখতে পাই। এই গরমে গার্জিয়ানরা কিভাবে অধীর আগ্রহে বসে আছে, এর ভিতর দিয়েও ছেলে মেয়েদেরকে ঠিকভাবে মানুষ করা যাচ্ছে না, তাদের নৈতিক অবক্ষয় হচ্ছে, অবনতি হচ্ছে তাদের মানসিকতার। তাহলে এই যে প্রচেষ্টা সবই কি বৃথা? সবটাই কি ব্যর্থ গার্জিয়ানরা? কেন এই নৈতিক অবক্ষয় কখন থেকে শুরু হচ্ছে? মূলত আমার যেটা মনে হয়, আমরা একটা ছেলে মেয়েকে প্রাইমারি লেভেল পর্যন্তই গাইড করি, আনা বলেন নেওয়া বলেন সবটাই। কিন্তু একটা বাচ্চা এই মুহূর্তে এই সময়ে কিন্তু তার নৈতিক অবক্ষয়টা শুরু হয় না, শুরু হয় আমার ধারণা বা আমার যেটা বিশ্বাস তারপর থেকে। যেমন সে যখন প্রাইমারি লেভেলটা পার করে যায় তারপরেই তার নৈতিক অবক্ষয় শুরু হয়, বন্ধু বান্ধবের সাথে ঘোরাফেরা শুরু হয়, বিভিন্ন রকম নেশাদ্রব্যে অ্যাডিক্ট হয়ে পড়ে, চারিত্রিক অবনতি ঘটতে শুরু করে। আর ঠিক তখন তাদেরকে আমরা ছেড়ে দেই যে তুমি চলতে শিখে গেছো, তুমি তোমার মতো করে চলাফেরা করতে শেখো। কিন্তু এই সময়টা মনে হয় না তাদেরকে একা ছেড়ে দেওয়াটা উচিত, যে একটা নির্দিষ্ট বয়স পর্যন্ত তাদেরকে আমাদের গাইডলাইনে রাখতে হবে, তা না হলে আসলে সম্ভব না। পরিবেশগতভাবে আমরা আসলে পেরে উঠছি না ওদের সঙ্গে। তারপরেও তবে একটা কথা থেকে যায় যে শুধুমাত্র ছোট যারা আছে দায়িত্ব তাদের তা কিন্তু নয়, আমরা যারা বড় হয়ে গেছি তাদেরকেও কিন্তু তাদের গার্জিয়ানদের প্রতি সচেতন থাকতে হবে। এমনটা যেন না হয় যে বৃদ্ধ বয়সে তার বাবা মাকে অনেকটা কষ্ট পেতে হচ্ছে। এই দায়িত্বটা কিন্তু আমাদেরকেই। যাই হোক, সুষ্ঠুভাবে গড়ে উঠুক, সুন্দরভাবে বেড়ে উঠুক আমাদের ছেলেমেয়েরা, বড় হোক, জীবনে অনেক উন্নতি করুক, ভালো মানুষ তৈরি হোক, ভালো ভবিষ্যৎ তৈরি হোক, তাদের জীবনে অনেক উন্নতি করুক, মানুষের মতো করে মানুষ হোক, এই আশা রেখেই শেষ করছি। আবারও কোনো একটা নতুন ভিডিওতে কথা বলবো অন্য কোনো একটা প্রসঙ্গ নিয়ে। শেষ করছি আজকের মতো।